সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস 13তম ক্লাস। এই 13তম ক্লাসে আমরা শিখব ইনশাল্লাহ 2 ও 3 হরফের জবর, জের ও পেশ দিয়ে যুক্ত শব্দের বানান। আবারও বলছি, লক্ষ্য করেন, 2 ও 3 হরফের জবর, জের ও পেশ দিয়ে যুক্ত শব্দের বানান শিখব ইনশা আল্লাহ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। শুরু করার পূর্বে তাউজ তাসমিয়া পড়ে নিচ্ছি, আপনিও পড়ে নেবেন ইনশা আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সর্বপ্রথম আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি। এই দুইটি হরফের নাম কি সবাই বলেন? প্রথম হরফ যেটা, দ্বিতীয় হরফও এটাই, বা। কি হরফ? হরফের নাম কি সবাই বলেন? বা। বা। বায়ের উপরে কি রয়েছে? হরকত জবর। এ বায়ের উপরে হরকত জবর। তাহলে জবর জের পেশকে হরকত বলে। সবাই বলেন আমার সাথে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা জবর বা, বা বা। এরপর দেখেন, এরপরে যে দুইটি হরফ দেখতে পাচ্ছি, হরফের নাম কি সবাই বলেন? দাল। দাল জবর দা, দাল জবর দা, দা দা, দাল জবর দা, দাল জবর দা, দা দা। এরপর দেখেন, এরপর যে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি, এই দুইটি হরফের নাম কি সবাই বলেন? নুন। হরফের নাম কি? নুন। নুনের উপরে এক জবর, নুনের উপরে এক জবর, হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যেমন এখন যদি কেউ বলে নুন জবর না, নুন জবর না, না না, যদি এভাবে বলে তাহলে তার পড়া কি হবে না? সহি হবে না, শুদ্ধ হবে না। কারণ আমরা নুনের উপরে দেখতে পাচ্ছি হরকত, আর হরকতের মানে তাড়াতাড়ি। তাহলে নুন জবর না, নুন জবর না, না না, নুন জবর না, নুন জবর না, না না। বুঝতে পেরেছেন? এরপর দেখেন, এরপর যে আমরা দুটি হরফ দেখতে পাচ্ছি, এই দুটি হরফের নাম কি সবাই বলেন? মিম। মিম জবর মা, মিম জবর মা, মা মা, মিম জবর মা, মিম জবর মা, মা মা, মিম জবর মা, মিম জবর মা, মা মা। হরকত মানে তাড়াতাড়ি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যেমন বাবা, দাদা, নানা, মামা। এখন তো কেউ বলে মা মা হবে না, না না হবে না, দাদা হবে না, বাবা হবে না, বলতে হবে বাবা, দাদা, নানা, মামা, এইভাবে বলতে হবে ইনশাল্লাহ। বুঝতে পেরেছেন? এরপর লক্ষ্য করেন, এরপরে যে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি, এই দুইটি হরফের নাম কি সবাই বলেন? দাল। কি হরফ? দাল। প্রথম দালের উপরে দেখতে পাচ্ছি হরকত জবর এবং দ্বিতীয় দালের নিচে হরকত জের। তাহলে জবর জের পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দাল জবর দা, দাল জের দি, দা দি। কেউ যদি বলে দাল জবর দা, দাল জের দি, দা দি, তার উচ্চারণ কখনোই সঠিক হবে না, সঠিক উচ্চারণ হবে না। বলতে হবে দাল জবর দা, দাল জের দি, দা দি, দা দি, তাড়াতাড়ি পড়তে হবে। এরপর দেখি এই যে হরফটা, এই হরফটার নাম কি সবাই বলেন? নুন। হরফটার নাম কি? নুন। নুন জবর না, নুন জের নি, না নি, না নি, তাড়াতাড়ি হবে। নুন জবর না, নুন জের নি, না নি, না নি। মিম, এই হরফটার নাম কি সবাই বলেন? মিম। মিম জবর মা, মিম জের মি, মা মি, মা মি, তাড়াতাড়ি হবে। মা মি এভাবে বলা যাবে না, টান দিয়ে বলা যাবে না। হরকত, হরকত কাকে বলে? জবর জের পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণে তাড়াতাড়ি পড়তে হয়। মা মি, মা মি। এরপর দেখেন এই যে হরফটা দেখতে পাচ্ছি, হরফটার নাম কি সবাই বলেন? ফা। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু, ফু ফু, তাড়াতাড়ি হবে। এরপর দেখেন দুটি হরফ দেখতে হবে, দুটি হরফের নাম কি? খ লাম, খ লাম, খ জবর খ, লাম জবর লা, খলা, খ জবর খ, লাম জবর লা, খলা, খলা, তাড়াতাড়ি হবে, বুঝতে পেরেছেন? এরপর দেখেন এই হরফের নাম কি সবাই বলেন? হা, হায়ে হাওয়াজ, হা ওয়াও, হা ওয়াও, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া, হুয়া। তাড়াতাড়ি হবে। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। এরপর দেখেন দুটি হরফ, এই দুটি হরফের নাম কি সবাই বলেন? হা ইয়া। কি কি হরফ? হা এবং ইয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। এরপর দেখেন আর দুইটি হরফ বা কাফ, বা কাফ, বা জের বি, কাফ জবর কা, বি কা, বা জের বি, কাফ জবর কা, বি কা, বা জের বি, কাফ জবর কা, বি কা। এরপর দেখেন, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ। এখানে দুইটি হরফ কি কি? বা আইন। বায়ের উপরে হরকত জবর, আইনের উপরেও হরকত জবর। তাহলে বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন জবর আ, বা আ। এরপর দেখেন বা জবর বা, আইন জবর আ, বা আ। এরপর লক্ষ্য করেন দুইটি হরফ, দুটি হরফের নাম কি? মিম, আইন। সর্বপ্রথম আমরা হরফগুলা চিনব, এরপর আমরা ব্যবহার করতে তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। মিম জবর মা, আইন জবর আ, মা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। লাম ইয়া, দুইটি হরফ এখানে কি কি? লাম এবং ইয়া। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, লিয়া। এরপর দেখেন তিনটি হরফ, কয়টি হরফ সবাই বলেন? কাফ, তা, বা, বা, তা, কাফ। তাহলে কাফ জবর কা, তা জবর তা, কা তা, বা জবর বা, কাতাবা, কাতাবা। তাদের হবে কাফ জবর কা, তা জবর তা, খাতা, বা জবর বা, কাতাবা। বা আ, মা আ, লিয়া, কাতাবা। এভাবে তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। এরপর দেখেন তিনটি হরফ, কয়টি হরফ সবাই বলেন? তিনটি হরফ। তিনটি হরফ কি কি? নুন, জা, লাম। নুন, জা, লাম।
নুন জবর না, জা জবর জা, না জা, লাম জবর লা, নাজালা, নাজালা হবে না, সঠিক উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ নাজালা, তাড়াতাড়ি হবে, নাজালা, নাজালা, নাজালা। এরপর দেখেন তিনটি হরফ র, ফা, আইন। কি কি হরফটি আবার বলেন? র, ফা, আইন। র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, রফা আ, রফা আ। এরপর দেখেন আদিনা, তিনটি হরফ হামজা, দাল, নুন। হামজা জবর আ, দাল জের জি, আদি, নুন জবর না, আদিনা, আদিনা, আদিনা। এরপর দেখেন তিনটি হরফ বা, খ, লাম। বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা, বাখিলা, বাখিলা, বাখিলা। তাড়াতাড়ি হবে। এরপর লক্ষ্য করেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি আরো তিনটি হরফ। এই তিনটি হরফের নাম কি? তাহলে সর্বপ্রথম আমরা হরফের নামগুলো চিনব, এরপর আমরা ব্যবহার করব ইনশা আল্লাহ। সিন, মিম, আইন। সিন জবর সা, মিম জের মি, সা মি, আইন জবর আ, সামি আ। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, সামি আ। তাড়াতাড়ি হবে, সামি আ। এরপর দেখেন হা, মিম, দাল, কয়টি হরফ? তিনটি হরফ। হা জবর হা, মিম জের মি, হা মি, দাল জবর দা, হামিদা। হা জবর হা, মিম জের মি, হা মি, দাল জবর দা, হামিদা। এরপর লক্ষ্য করেন আরও একটি শব্দ, এখানে তিনটি হরফ। কয়টি হরফ? তিনটি হরফ। তিনটি হরফের নাম কি? মিম, র, দদ। মিম জবর মা, র জের রি, মা রি, দদ জবর দ, মারি দ, মারি দ। মিম জবর মা, র জের রি, মা রি, দদ জবর দ, মারি দ, মারি দ, মারি দ। তাড়াতাড়ি হবে। এরপর দেখতে পাচ্ছি আমরা আরেকটি শব্দ, এই শব্দটির মধ্যে আরো তিনটি হরফ রয়েছে। তিনটি হরফ কি কি? খ, শিন, ইয়া, খ শিন ইয়া, খ জবর খ, শিন জের শি, খ শি, ইয়া জবর ইয়া, খশিয়া। সামিআ, হামিদা, মারিদা, খশিয়া। এরপর লক্ষ্য করেন কাবুর, কয়টি হরফ এখানে? তিনটি হরফ। কাফ বা র, কাফ বা র, কাফ বা র, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবুর, কাবুর, কাবুর। তাড়াতাড়ি হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো তিনটি হরফ, ফা হা ওয়াও, ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, ফা হুয়া। কফ তা লাম, কফ পেশ কু, তা জের তি, কু তি, লাম জবর লা, কুতিলা, কুতিলা। সা কফ লাম, সা জবর সা, কফ পেশ কু, সা কু, লাম জবর লা, সাকুলা। কাবুরা, ফাহুয়া, কুতিলা, সাকুলা। এরপরে ধরেন তিনটি হরফ, এখানে কয়টি হরফ সবাই বলেন? তিনটি হরফ। তিনটি হরফ কি কি লক্ষ্য করেন? সিন র কফ, সিন র কফ, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক, সা র ক। হা জবর হা, সিন পেশ সু, হা সু, নুন জবর না, হাসুনা। হা জবর হা, সিন পেশ সু, হা সু, নুন জবর না, হাসুনা, হাসুনা। তাড়াতাড়ি হবে। লাম আইন বা, লাম জবর লা, আইন জের I, লা আই, বা জবর বা, লাইবা, লাইবা। লাম জবর লা, আইন জের I, লাই বা জবর বা, লাইবা, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা জবর বা, কাজিবা, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা জবর বা, কাজিবা। সারাকা, হাসুনা, লাইবা, কাযিবা। এভাবে তাড়াতাড়ি পড়তে হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পড়াটা আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে লক্ষ্য করেন। 2 ও 3 হরফে জবর, জের ও পেশ দিয়ে যুক্ত শব্দের বানান। আজকে আমরা কি শিখতেছি বলেন? আজ আমাদের 13 নম্বর পর্ব ক্লাস হলো 2 ও 3 হরফে জবর ও জের ও পেশ দিয়ে যুক্ত শব্দের বানান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেভাবে বলে দিচ্ছি আপনারা ঠিক সেভাবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, <clears throat> ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খ জবর খ, লাম পেশ লু, খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাফ জবর কা, বিকা। এরপর ধরেন বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হামজা জবর আ, দাল জের দি, আদি, নুন জবর না, আদিনা, বা জবর বা, খা জের খি, বা খি, লাম জবর লা, বাখিলা। এরপর লক্ষ্য করেন।
সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, রা জের রি, মারি, দাদ জবর দা, মারি দা, খা জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, রা জবর রা, কাবু রা, ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, সিন জবর সা, রা জবর রা, সা রা, কফ জবর ক, সারা ক, হা জবর হা, সিন পেশ সু, হাসু, নুন জবর না, হাসুনা, লাম জবর লা, আইন জের আই, লা আই, বা জবর বা, লাইবা, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা জবর বা, কাজিবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের 13তম ক্লাস এখানে সমাপ্ত করছি। আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি ঠিক সেভাবে আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। এবং আমাদের যে 30টি ক্লাস রয়েছে, এই 30টি ক্লাস আপনি নিয়মিত করতে পারলে তাহলে আমি আশা রাখি ইনশাআল্লাহ 30 দিনে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।